ব্রজের গোপাল আমার দেখছে কি ব্যাপার, ধেনু কোথায় গেল, সকালা কোথায় গেল। একটু ধ্যানমগ্ন হলেন। ধ্যানমগ্ন হয়ে দেখলেন যে ব্রহ্মা এসেছে আমার সঙ্গে একটু ছলনা করার জন্য, আমাকে পরীক্ষা করার জন্য। ও ব্রহ্মা, তুমি এসেছো, তুমি আমার নবলক্ষ ধেনু চুরি করেছো, তুমি আমার সখাদের চুরি করেছো। ঠিক আছে ব্রহ্মা, আমি তোমার কাছে নত হব না, আমি তোমার কাছে যাব না।
আমি বানিয়ে নেব, আমি বানিয়ে নেব।
হ্যাঁ, আমি তোমার কাছে যাব না। কি করলেন? তার অঙ্গ থেকে সখাদের বানালেন, তার অঙ্গ থেকে নবলক্ষ ধেনু বানালেন। আজকে গোষ্ঠী থেকে ঘরে যাচ্ছে, কে যাচ্ছে? সব কৃষ্ণ। আজকে কে যাচ্ছে ঘরে? সব কৃষ্ণ। কারণ এখানে একটা লীলা লুকিয়ে আছে। কেমন লীলা? ব্রজের গোপীরা প্রতিদিন বলতো, গোপাল যদি আমার ছেলে হতো, গোপাল যদি আমায় মা বলে ডাকতো, কি তাদের মনের বাসনা। গাভীরা বলতো, গোপাল যদি আমার গোবৎস হতো, গোপাল যদি আমার দুগ্ধ পান করত। কি ভগবান মনে মনে বলছে, তথাস্তু, আমি কারো মনের আশা অপূর্ণ রাখি না, কারো মনের আশা আমি অপূর্ণ রাখি না, আমি প্রত্যেককে আমি মনোবাসনা পূর্ণ করি। কারণ আমি পাঠিয়েছি তোমাদের এই অভিনয় মঞ্চে, রঙ্গমঞ্চে। এই রঙ্গমঞ্চে অভিনয় শেষ হবে, আবার তোমাকে চলে যেতে হবে, আমার কাছ আসতে হবে, কিন্তু আমরা তার কাছে যেতে পারি না। এত সাধুগুরু বৈষ্ণব, আপনারা মহান মহান বৈষ্ণব, আপনারা যেখান থেকে এসেছেন সেখানে হয়তো চলে যাবেন, আমার মতো নরকের কি যেতে পারবো না। হ্যাঁ, এখন আজকে যে ঘরে যাচ্ছে সব গোপাল যাচ্ছে, সব কৃষ্ণ যাচ্ছে, সব কৃষ্ণ গিয়ে যার যার ছেলেরা তার তার ঘরে গেছে, সবাই গিয়ে মা ডাকছে, কি ডাকছে তো, সব বাছুর গিয়ে।